বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, সালাম নেবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। গতকাল জাতীয়করণ প্রত্যাশী জোটের ডাকা আন্দোলনে যারা দূর দূরান্ত থেকে বাংলাদেশের ৬৪টা জেলা থেকে যারা এসেছেন তাদেরকে আবারও অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনাদের মাধ্যমে মাননীয় শিক্ষা উপদেষ্টাকে মেনশন করে বলতে চাই যে মাননীয় শিক্ষা উপদেষ্টা, আপনার মুখে উচ্চারিত হয়েছিল যে একজন শিক্ষকের বেতন একটা ড্রাইভারের বেতনের চেয়ে কম, সেই আপনার হাত ধরেই কিভাবে ১,০০০কে ২,০০০, ৫০০কে ১,০০০ ডিউ লেটার অর্থ মন্ত্রণালয়ে যায়, আমাদের বোধগম্য নয়। আপনি যদি চাইতেন, আপনি সর্বোচ্চ আসীনে আছেন, আপনি চাইলে আমলাতন্ত্রের কোনো কুটচাল এখানে বাধা হওয়ার কথা ছিল না। তারপরেও আমাদের এই যৌক্তিক দাবির প্রেক্ষিতে আপনি আমাদের পক্ষ নিয়েছেন এবং আপনি বলেছেন যে না, আপনাদের দাবিগুলো অত্যন্ত যৌক্তিক, এমন দাবি করবেন না যা আমি পূরণ করতে পারবো না। আমরা মাননীয় শিক্ষা উপদেষ্টা আপনাকে একটু মনে করিয়ে দিতে চাই, আপনারা যে চিকিৎসা ভাতা ৫০০কে ৫০০ বৃদ্ধি করে ১,০০০ করেছেন, ১৫০০ করেন নাই, এর জন্য কিন্তু আমরা কোনো প্রকার এক্সকিউজ অ্যারাইজ করি নাই এখানে। দ্বিতীয়ত, আমাদের বিগত বাজেটে 25% উৎসব ভাতা আন্দোলনের মাধ্যমে অর্জিত হয়েছে, তা শতভাগ করার জন্য আপনাকে কোনো চাপ প্রয়োগ করা হয় নাই। যদিও মাননীয় অর্থ উপদেষ্টা বাজেটের পর বলা হয়েছে এই বাজেটে শিক্ষকদের উৎসব ভাতা এবং ইনসেন্টিভের জন্য বরাদ্দ রাখা হয়েছে। আমরা কিন্তু উৎসব ভাতা বর্ধিতকরণের জন্য কোনো প্রকার কোনো প্রেশার ক্রিয়েট করি নাই। শুধুমাত্র একটা দাবি করেছি এবং যা পালন করা সম্ভব তা আপনাকে উত্থাপন করা হয়েছে। সর্বনিম্ন আমাদেরকে যেন ২০% বাড়ি ভাড়া বর্ধিতকরণ করা হয়। মাননীয় শিক্ষা উপদেষ্টা, আপনার প্রতি শ্রদ্ধা রেখেই বলি, ২০%-এর এক আনাও যদি কম হয়, বাংলাদেশের এমপিভুক্ত শিক্ষক সমাজ তা মানবে না। প্রয়োজনে তারা যে কর্মসূচি আগাম ঘোষণা করে রেখেছে তা তারা বাস্তবায়ন করবে। আমরা আন্দোলনে যেতে চাই না। আমরা মনে করেছিলাম যে আমাদের অভিভাবক যেহেতু একজন শিক্ষক এবং তিনি ক্ষমতায় বসেই বলে শিক্ষকরা ড্রাইভারের চেয়েও কম বেতন পায়, আমরা আশা করেছিলাম যে আপনার হাত ধরে নিশ্চয়ই ভালো কিছু হতে যাচ্ছে। তাছাড়া মাননীয় বিদায়ী শিক্ষা উপদেষ্টা আমাদেরকে বলে গিয়েছেন আমাদের সবগুলো ভাতা বর্ধিতকরণ করবেন। একবারে ফেস টু ফেস বসে কথা বলেছি। উনি আমাদেরকে শ্রান্তি বিনোদন ভাতার বিষয়ে বলেছিলেন। কালকে আমাদের যারা প্রতিনিধি দল গিয়েছে তারা যখন শ্রান্তি বিনোদনের কথা বলেছে, সচিব বলেছে যে আপনারা তো বেতন পান না, আপনারা ভাতা পান, সেই ভাতার আদলে কিভাবে শ্রান্তি বিনোদন দেওয়া যায়, আইনগত কোনো জটিলতা আছে কি না তা আমরা দেখব। কেন আপনারা দেখবেন? তখন আমাদের বাংলাদেশ বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরামের সম্মানিত মহাসচিব রফিক স্যার কিন্তু উত্থাপন করেছে, তাহলে আমরা ২০% বৈশাখী ভাতা কিভাবে পাই? তখন সচিব বলল, তাই নাকি, আপনারা কি বৈশাখী ভাতা পান? আচ্ছা, যদি পান তাহলে আমরা বিষয়টা দেখব। তার মানে তারা আমাদেরকে কত ছোট করে দেখে বা কত হেয় প্রতিপন্ন করে এটার দ্বারাই প্রমাণিত হয়। মাননীয় শিক্ষা উপদেষ্টা, আপনি শিক্ষা উপদেষ্টা হয়েছেন, নির্বাচন হওয়ার আগ পর্যন্ত আপনি শিক্ষা উপদেষ্টা হিসাবে থাকবেন। আপনার কাছ থেকে শিক্ষক হিসাবে আমরা শিক্ষকদের অধিকার চাই। আপনার কাছে এমন কিছু চাই নাই, আকাশচুম্বী কোনো দাবিও করি নাই। চিকিৎসা ভাতা শুধুমাত্র 500 টাকা বাড়াবেন, আমরা এর বিরুদ্ধে কোনো কথা বলি নাই। উৎসব ভাতার ব্যাপারেও কোনো কথা বলি নাই, শুধু বাড়ি ভাড়াটার কথা বলেছি। এবং মাননীয় বিদায়ী শিক্ষা উপদেষ্টা বলে গিয়েছিল প্রতি মাসে মাসে বেতন যেন একটা সন্তোষজনক আসে তা করবেন। উনি চলে গেলেন, আপনাকে দায়িত্ব দিয়ে গিয়েছে, অথচ আপনার হাত ধরেই 500কে 1000, 1000কে 2000 ডিউ লেটার কীভাবে যায় আমার বোধগম্য নয়। যাই হোক, যা হয়েছে হয়েছে। এখন আমরা যে ঐক্যবদ্ধ, আমাদের মধ্যে যে কোনো বিভাজন নাই, কালকের উপস্থিতির মাধ্যমে বা গোয়েন্দা রিপোর্টের মাধ্যমে নিশ্চয়ই আপনি জানতে পেরেছেন। মাননীয় শিক্ষা উপদেষ্টা, আবারও স্পষ্টভাবে দ্ব্যর্থহীন চিত্তে বলতে চাই, 20%-এর এক আনা কমও যদি আপনারা দিতে চান, বাংলাদেশের এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরা তা মানবে না এবং প্রয়োজনে তাদের এই পেশাগত অধিকার আদায়ের জন্য শুধু একদিনের কর্মসূচি না, প্রয়োজনে তারা লাগাতার কর্মসূচি পালন করবে। কিন্তু আবারও বলে নেই, আমরা কর্মসূচিতে যেতে চাই না, আমরা আকাশচুম্বী কোনো দাবি করি নাই, যতটুকু করেছি আপনার সহন পর্যায়ে আছে। আশা করি যে আপনি সেই সহনীয় পর্যায় থেকে আমাদের ভাতাগুলো বর্ধিতকরণ করবেন এবং আপনি যতদিন ক্ষমতায় আছেন ততদিন আমাদের জন্য ভালো কিছু করে যাবেন, এমনটাই আমাদের প্রত্যাশা। কারণ আপনি আমাদের জাতি ভাই, আপনি শিক্ষক, শিক্ষক শিক্ষককে মূল্যায়ন করবে, এটাই আমাদের প্রত্যাশা। আপনি ইতিহাসের পাতায় নাম লিখে যান, আমরা যেন বলতে পারি যে জনাব সিআর আবরার স্যারের নেতৃত্বে আমরা 20% বাড়ি ভাড়া পেয়েছিলাম, এই কথাটা যেন আমরা বুক ফুলিয়ে বলতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতুহু।